আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখে নিন এবং আরব দেশের লোকের সাথে কথা বলা শিখুন। ইনতা ফিসুগল, ইনতা ফিসুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা ফিসুগল এর অর্থ তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফিসুগল। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফিসুগল। ইনতা এর অর্থ তুমি, ফি এর অর্থ আছে, সুগল এর অর্থ কাজ, ফি সুগল তার মানে কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি নাকি নাই। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আনা মাফি সুগল, আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ। আনা মাফি সুগল আমার কাজ নাই। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আনা এবগা সুগল, আনা এবগা সুগল, আনা এবগা সুগল তার মানে আমার কাজ লাগবে। আনা এর অর্থ আমার, আবার এবগা এর অর্থ লাগবে, সুগল এর অর্থ কাজ। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। হাগ্গি বেত মুশকিলা, হাব্বি হাগ্গি বেত মুশকিলা। আমরা বলি আমার বাড়িতে সমস্যা। আমার আমরা বলি আমার বাড়িতে সমস্যা, আরবিতে বলতে হবে হাগ্গি বেত মুশকিলা। মুশকিলা এর অর্থ সমস্যা, হাগ্গি এর অর্থ আমার, বেইত এর অর্থ বাড়ি। আমরা বলি আমার বাড়িতে সমস্যা, আরবিতে বলতে হবে হাগ্গি বেত মুশকিলা। আবার একটা দেখুন, ইনতাফি সুগল, ইনতাফি সুগল। আমরা বলি তোমার কাজ আছে, আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতাফি সুগল। ইনতাফি সুগল তার মানে তোমার কাজ আছে। ইনতা এর অর্থ তোমার, ফি এর অর্থ আছে, সুগল এর অর্থ কাজ, ফি সুগল তার মানে কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি। আনা মাফি সুগল, আনা মাফি সুগল, আনা মাফি সুগল। আনা এর অর্থ আমার, মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আনা এবগা সুগল, আনা এবগা সুগল। আনা এর অর্থ আমার, এবগা এর অর্থ কাজ। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আমার কাজ লাগবে এর আরবি হলো আনা এবগা সুগল। হাগ্গি বেত মুশকিলা, হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। আমার বাড়িতে সমস্যা আরবিতে বলতে হবে হাগ্গি বেত মুশকিলা। বেইত এর অর্থ বাড়ি, মুশকিল এর অর্থ সমস্যা। হাগ্গি বেত মুশকিলা আমার বাড়িতে সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।